গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রে অবস্থান করছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর আগামী নয় সেপ্টেম্বরের নির্বাচন। এবারের নির্বাচনে আটাশটি পদের বিপরীতে প্রার্থী হয়েছেন মোট চারশো একাত্তর জন। আঠারোটি হল সংসদে নির্বাচন অনুষ্ঠিত হবে তেরোটি পদে। এবছর নির্বাচনে মোট ভোটার সংখ্যা উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বারবার নিরাপত্তার বিষয়টি উঠে এসেছে আলোচনায়। নির্বাচনে আইনশৃঙ্খলা রক্ষায় দুই হাজার ছিয়ানব্বই জন পুলিশ সদস্য মোতায়েন থাকবে। প্রয়োজনে এই সংখ্যা আরও বাড়ানো হবে। পাশাপাশি র্যাব ও বিজিবি সদস্যরাও দায়িত্ব পালন করবেন। ডিএমপি আরও জানিয়েছে, আট থেকে দশ সেপ্টেম্বর পর্যন্ত ক্যাম্পাস এলাকায় বৈধ বা লাইসেন্সধারী অস্ত্র বহন করা যাবে না। রাত আটটার পর বৈধ পাসধারী ছাড়া কেউ ক্যাম্পাসে প্রবেশ করতে পারবে না। নিরাপত্তার প্রাথমিক দায়িত্বে থাকবেন বিএনসিসি, রোভার ও রেঞ্জাররা। লাইন ম্যানেজমেন্টে সহায়তা করবেন প্রক্টোরিয়াল বডি ও শিক্ষকেরা। থাকছে ক্যাম্পাসের বাইরে পুলিশের উপস্থিতি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে প্রতিটি ভোট কেন্দ্রের বাইরে এলইডি স্ক্রিন বসানো হবে এবং সেখানেই সরাসরি ভোট গণনার ফলাফল প্রদর্শন করা হবে। ভোট গ্রহণের সময় কেন্দ্রে bag, mobile phone, smart watch, electric device, পানির বোতল ও তরল পদার্থ আনার উপর নিষেধাজ্ঞা দিয়েছে নির্বাচন কমিশন। এবারের নির্বাচনে মোট আটটি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। Tanmoy Mahmud, Channel I online.